নমস্কার বন্ধুরা, আজকে দু হাজার চব্বিশের শিক্ষক দিবসের ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আমার দু হাজার একুশে বিয়ে হয়েছে, তারপর থেকে তিন বছর এই বাড়িতে আমার শিক্ষক দিবস পালন করা। প্রতি বছর মাম্মাম থাকে আর আমি বাচ্চাগুলোর সাথে মজা করি, সেটা মাম্মাম দেখে। তাই এবছর আমি মাম্মামকে খুব মিস করছিলাম ছাদে গিয়ে। আর দেখো ওদের কি উদ্যোগ, ওরা প্রত্যেকবার এসে ডেকোরেশন করে, আমাকে আসতে দেয় না ছাদে। লাস্টে যখন ওদের ডেকোরেশন কমপ্লিট হয়ে যায় তখন আমি আসি, আর সত্যি সত্যি আমি খুব সারপ্রাইজ হয়ে যাই ওদের এই এতটা আবেগ, এতটা উত্তেজনা দেখে। ওরা সাড়ে তিনটে থেকে এসে কিন্তু ছাদে ডেকোরেশন করছে, আর আটটা পর্যন্ত ওরা ডেকোরেশন করেছে মোটামুটি। তো খুব সুন্দর হয়েছিল আয়োজন, সব কিছু খুব সুন্দরভাবে ওরা করেছিল। আর আমাকে তারপর ওরা ডেকে আনলো। আজকে তোমাদের সাথে আমি অনেক গল্প করব। আমরা এখন সাড়ে চার হাজারের একটা ফ্যামিলিতে পরিণত হয়েছি, তাই আমার মনে হয় তোমাদের সাথে আমার কিন্তু আমার জীবনের কিছু কিছু ঘটনা শেয়ার করে রাখাটা খুবই দরকার। তো চার তারিখ যেহেতু সেলিব্রেট হয়েছিল, পরের দিন সকালবেলা আরেক স্টুডেন্ট আমার জন্য একটি গিফট এনেছিল। প্রত্যেকটি উপহারই কিন্তু শিক্ষকদের কাছে প্রচণ্ড মূল্যবান, তাদের স্টুডেন্টদের তার মধ্যে আবেগ, ভালোবাসা, স্নেহ সব কিছু জড়িয়ে থাকে। কিন্তু সবথেকে বড় উপহার কী বলো তো একটা শিক্ষকের কাছে? আমি আমার ছাত্রছাত্রীদেরও তাই বললাম, তাদের রেজাল্ট। তাদের রেজাল্টটা কিন্তু আমাদের প্রত্যেকটা শিক্ষকের কাছেই সবথেকে মূল্যবান একটা উপহার হয়ে থাকে। কি সুন্দর একটা ফ্লাওয়ার ভাস ও চয়েস করে নিয়েছে দেখুন। ও আমাকে বললো, ম্যাম এটা না আমি চয়েস করেছি। আমি বললাম, বাহ কী সুন্দর হয়েছে, সত্যি কি সুন্দর হয়েছে দেখুন। আরেকটা কথা আজকে দিনে আমার খুব মনে পড়ে যায়, সেটা হচ্ছে আমাদের স্কুলে প্রত্যেকটি অনুষ্ঠান খুবই ভালোভাবে পালন করা হতো আমাদের সময়। তখন আমার একটি দুটি বান্ধবী আছেন যারা আমাকে জোর করে নিয়ে যেতেন ডান্সের রিহার্সালে, আর আমাদেরকে প্রত্যেকবার ডান্স রিহার্সাল করতে হতো। আমাদের স্কুলে দুবার প্রোগ্রাম হতো, একবার প্রাইমারি সেকশনের জন্য, একবার হাই স্কুল সেকশনের জন্য। তো আমরা কিন্তু একদমই টায়ার্ড হতাম না এদিন নানান রকমভাবে সেলিব্রেট করতে। টিচারদের জন্য কার্ড বানানো, তাদের জন্য পেন কেনা, তাদেরকে দিয়ে মাঝে মাঝে কেক কাটিংও করাতাম। এখন কেক কাটাটা একটু বেশি ট্রেন্ড হয়েছে, আমাদের সময় অতটা কেক কাটার ব্যাপার নিয়ে অতটা মাতামাতি ছিল না। আমার এই স্টুডেন্টের কাছে ও বাড়িতে সেলিব্রেট করছে, আমি সেভেন থেকে ওকে পড়াচ্ছি, এবছর ওর উচ্চ মাধ্যমিক, পরের বছর ও কোথায় পড়বে কোথায় যাবে কেউই জানি না। তাই ওর এবার ইচ্ছে ছিল আমরা সব টিচাররা যেন ওর বাড়িতে এসে একটুখানি সময় কাটাই। তাই আমি, ওর গানের ম্যাম আর ওর বাংলা স্যার এসেছিলাম এবং ও আমাদেরকে দিয়ে কেক কাটালো। এবং আমাদের আবদার হচ্ছে এবার ওকে গান করতে বলা, কারণ ওর খুব সুন্দর গানের গলা, কিন্তু ওর একটা ভয় আছে না গান করে করে যে ও ভাবে ও হয়তো ভালো গান গাইতে পারে না। তাই আমরা জোর করে ওকে হারমোনিয়াম নিয়ে আসা করাচ্ছি এবং ওকে বলছি তুমি একটা গান করে শোনাও, এটাই আমাদের কাছে একটা বড় উপহার হবে। অগত্যা আজকে দিন বলে কথা, আমাদেরকেও না করতে পারলো না, তাই হারমোনিয়াম নিয়ে এসে বেঁধে দিল সুর, গান গাইতে শুরু করলো। শোনোর গানটা কি সুন্দর গানগুলো করলো।
আমায় প্রশ্ন করেনি ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে থেকে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। তারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে করে মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। আমি পথ খুঁজি না খো পথ মোরে খুঁজে, মন যা বুঝে না বোঝে, না বুঝে তা বোঝে। আমার চতুর্পাশে সব কিছু যায় আসে, আমি শুধু তুষারিত গতিহীন ধারা, গতিহীন ধারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
বাহ!
ডাকে তোমার চিঠি পেলাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম। রঙিন খামে যত্নে লেখা আমার নাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম। বসেছিলে একা ছাতিম বনে, রোদ ছিটানো শান্তিনিকেতনে, বসেছিলেন একা ছাতিম বনে, রোদ ছিটানো শান্তিনিকেতনে, তোমার চিঠি ছোট্ট পাখি ওই উড়ে এসে বলল, আমি এই তো এলাম। আজ বিকেলে ডাকে তোমার চিঠি পেলাম। গন্ধে মাখা মিষ্টি চিঠিটাতে ছোট্ট কটি কথা, কেমন আছো তুমি? আজ বিকেলে ডাকে তোমার চিঠি পেলাম।
ওর এই সুন্দর গান দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। অনেকে আসতে পারেনি, তাদেরকে প্রচণ্ড মিস করেছি। পরের বার আশা করছি তাদেরকে দেখা পাবো। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।